আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার খুব তাড়াতাড়ি সুস্থ করে দেন। সকলে বলুন আমিন, আর একবার বলুন আমিন। অ্যাক্সিডেন্টের কারণ হলো জলসা করে বাড়ি গেছে, আর সকালবেলা একটা টোটো ডেকে বললাম চলো বাজার করতে যাব। কিছু চালের অর্ডার দিলাম, সবজির অর্ডার দিলাম, দু টিন তেল, এক বস্তা আলু। টাকা নিয়ে টোটোয় উঠেছি মাদ্রাসার সামনে। টোটোয় উঠে এখান থেকে আর প্যান্ডেলের ওই মাথা, ওখানে হাই রোড, এখান থেকে টোটোলা নিয়ে হাই রোডে যেই উঠে মাথা বার করেছে, আর টোটোর মাথায় মেরেছে অটো। অটো শাঁ শাঁ করে শুধু ঘুরছে, ঘুরে ঘুরে ছাঁ করে গিয়ে এক জায়গায় পড়লো পিচের রাস্তার উপরে। তারপরে কি হলো না হলো আমি আর জানি না। কানে উনিশটা সেলাই পড়ে গেল। তারপর আমি বুঝতে পারলাম কান সেলাই হচ্ছে। আমি বলছি আমি তো জলসা করে বাড়ি গেলাম, গাড়ি তো বাড়ি রে, তা কান সেলাই করছে কেন? বলতে হুজুর আপনি তো অ্যাক্সিডেন্ট করেছেন। কোথায়? বলছে টোটোয় যাচ্ছিলেন, কিছু বুঝতে পারিনি। তারপরে পরে মনে হলো যে হ্যাঁ মাদ্রাসার বাজার করতে যাচ্ছিলাম। এগারো দিন একটানা শুয়েছিলাম, একটানা শুয়েছিলাম। আমার কলেজার টুকরা ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার সুস্থ করে দেন। মাদ্রাসায় আপনার এলাকার প্রচুর বাচ্চা আছে, বিভিন্ন জায়গার বাচ্চা আছে, প্রায় তিনশো বাচ্চা হোস্টেলে খাওয়া দাওয়া করে। এই মিডিয়াগুলো আমার মাদ্রাসার জলসায় যায়। এবার আবার জলসা হবে পয়লা পৌষ, পয়লা পৌষ দিনের বেলা সকাল আটটা থেকে নিয়ে বেলা দুটো। যাও খাওয়া দাওয়া করে বাবা যে যার বাড়ি চলে যাও দিনে দিনে। সকাল আটটা থেকে নিয়ে বেলা দুটো, পয়লা পৌষ। আপনারা যদি এক আধজন কেউ যান যাবেন, মাদ্রাসার দেখা দেখা হবে, দুটো খাওয়া খাওয়া হবে, আর আমি গুনাহগার সাইফুল্লাহ আমার বাড়িটাও দেখা হবে, আর বড় মজলিসে দোয়া হবে। প্রত্যেক বছর হুজুর কেবলা গণেরা যে হোক না যে হোক থাকেন, পীর সাহেব হুজুর কেবলা দোয়া করেন। আমার সোনার চাঁদ ভাই, এ মাহফিলে তো হুজুর কেবলা গণেরা রয়েছেন, তারা আসবেন, আপনারা তাদের কাছ থেকে দোয়া নেবেন। বিশেষ করে আমার খুব মহব্বতের মানুষ আল্লামা পীর মেহরাব সিদ্দিকী হুজুর কেবলা, তিনি আসবেন। বিশেষ করে মেহরাব হুজুরের দোয়াটা একটু নিয়ে যাবেন। মেজলা হুজুর পীর কেবলার কলিজার টুকরা নাতি, কার নাতি? ইয়ার এই চাস্তবার, খালাতোবার, ফুতোবার, দুলাবার বন্ধু সিদ্দিকী না, এ সিদ্দিকী ডাইরেক্ট সিদ্দিকী। অনেকে সিদ্দিকী না কিছু না, উতি বলছে সিদ্দিকী, ফুরফুরা ঘর বেঁধে বলছে সিদ্দিকী। বল তোর ব্যবস্থা আল্লাহ করবে। কিন্তু মেহরাব সিদ্দিকীর ভিতরে কোনো সন্দেহ আছে কি? হুজুর কেবল আসছেন, তিনি দোয়া করবেন, সবাই দোয়াতে শরিক হবেন, কারণ তাদের মর্যাদা দিয়েছে আল্লাহ, তারা কোরাইশ বংশের মানুষ। আল্লাহ। ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক আল কোরাইশ, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক আল কোরাইশ। নোংরা লোকের সঙ্গে চললে জাহান্নামের টিকিট দেবে। মাস্টারের ছেলে, ডাক্তারের ছেলে, মাওলানার ছেলে জেনাখোরের সঙ্গে চলাফেরা করে, চব্বিশ ঘন্টা ফোন করে, এ ওর পাশায় পাশায় ঘরে। হঠাৎ একদিন বলছে, তুই আমার নিজের দোস্ত, জানের দোস্ত, তা তুই এরকম ফিরি দাঁড়িয়ে থাকবি আর আমি ফোন করব? আমার এই বান্ধবীর একটা বান্ধবী আছে, সে মাস্টারের মেয়ে, দেখতে একেবারে পরীর মতো। এবারে বিয়ে ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, নাম্বারটা দেব। এ তখন বলছে দে, আমি আর বসে থাকবো, দে। ওই জেনাখোর এর ওই নাম্বার দিল জেনা করার জন্য। আর বাপের কথা শোনে না, মায়ের কথা শোনে না, ও একদিকে বসে গেছে, এ একদিকে বসে গেছে। পরে বাপ মা বলছে কি করলি? বলছে এই করলাম, আমি যেটা বুঝেছি সেটা করেছি। বাপ বলছে ওই মেয়ের বিয়ে দেব না, মা বলছে ওই মেয়ের বিয়ে দেব না, ওর চেয়ে দেখতে সুন্দর মেয়ে দেব, কোটিপতি দেব, ইঞ্জিনিয়ারের মেয়ে বিয়ে দেবো, লয়ার মেয়ে বিয়ে দেবো, ডক্টরের মেয়ে বিয়ে দেবো। বলছে আমি এই মেয়ে ছাড়া বিয়ে করব না। বাপ মা তখন বলছে তোর মতো ছেলে আর ভিটেই তুলবো না। ওই মেয়েটাকে নিয়ে যখন বেরিয়ে গেল, থানায় গেল, এর বাপ মা গিয়েছে যাতে করে বিয়েটা না হয়। ছেলে বাপের বলছে স্যার এ লোকটা তো আমি চিনি না, এ কে? বাপ বলছে তুই আমার চিনি না। বলছে তুমি তুমি কে? আমি তো অবাক হয়ে যাচ্ছি, তুমি কে? বাপের মাথায় মাথা থাকবে আর যে বলে কি রে? মা বলছে ও আব্বা আমার চিনতে পারি না। বলছে তুমি তোমার বাড়ি কোথায়? ছি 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 ছি। এই জন্য দুটো পায়ে ধরে বলছি আপনাদের, আপনার ছেলেটাকে ফোন করা ছেলের সঙ্গে মিশতে দেবেন না, যারা ফ্রি ফায়ার খেলে ওদের সঙ্গে মিশতে দেবেন না, আপনার কলিজার টুকরা বেটাটাকে মদখোরের সঙ্গে মিশতে দেবেন না। আবু জেহেলের মতো নোংরা লোক নিজের চাচার, আল্লাহর নবীর নিজের চাচার জাহান্নামের টিকিট ধরিয়ে দিল। আর আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনার সঙ্গে যারা চলেছে, আল্লাহ নবী তাদের জান্নাতের টিকিট ধরিয়ে দিয়েছে। জোরে বলো, নবী সবার কিসের টিকিট দিয়েছে? আর আবু জেহেল সব জাহান্নামের। তো আবু জেহেলের সঙ্গে চলা কিছু মানুষ দুনিয়ায় আছে না নাই? একদল ছেলে দেখবেন শুধু মদ কর খোঁজে, ফোন করছে হ্যালো দি কখন আসবি, মাল আছে আছে না নাই? আর একদল লোক ফোন করছে হ্যালো ইমাম সাহেব জামাত কটায়? বলছে আটটা তিরিশে। বলছে তাড়াতাড়ি চলে আসেন আমি দাঁড়িয়ে আছি। এরম লোক আছে না নাই? এ নামাজ খুঁজছে আর মদের বোতল খুঁজছে। একই পাড়ায় বাড়ি, একটার নাম সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর একটার নাম আবু জেহেল। আবু জেহেল এক নাম্বার কাফের হয়ে মরল, এক জায়গায় বাড়ি। আর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সঙ্গে চলে, রাসূলুল্লাহর সঙ্গে মহব্বত করে, রাসূলকে ভালোবেসে পৃথিবীর এক নাম্বার হয়ে শুধু মরিনি, আল্লাহর জান্নাতের টিকিটটাও দুনিয়া থেকে নিয়ে বিদায় নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর টিকিট সিদ্দিক আকবর জান্নাতের টিকিট পেয়েছে না পায়নি? তাই এক গ্রামে মানুষ মসজিদের পিছনে বসবাস করে, কেউ যাচ্ছে জান্নাতে আর কেউ যাবে জাহান্নামে। তাই আমি সাইফুল্লাহ ওয়াজ করে আপনাদেরকে হেদায়েত দিয়ে যেতে পারবো না, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আমি ওয়াজ করব, যদি কোরআন সত্য মনে হয়, হাদিস সত্য মনে হয়, একটু আমল করবেন, বিশ্বাস করবেন, মেনে নেবেন, শপথ করবেন, আর আমি কোনোদিন অন্যায় করব না। আমি নিজেই নিজেই পরিবর্তন হয়ে গেলাম। যদি আপনি পরিবর্তন না হন, পৃথিবীর কোন মুফতি সাহেব আপনার পরিবর্তন করে দিয়ে যেতে পারবে না। হয়তো আপনাদের রাগ হবে, তবে জায়গাটা আমার খুব ভালো লাগলো, অন্তর থেকে বলছি, দিল থেকে বলছি। মাঠটা কত সুন্দর। আর রাস্তায় জলসা হলে ওই রাস্তায় মোটর বাইক সাইড দাও, এই টোটো আসছে, ও বলছে এই ওঠ, এ বলছে তোর জায়গা নেই, তুই জলসা দিস কেন, সরে যা। কত রকমের গন্ডগোল। উপযুক্ত ময়দান আপনারা পেয়েছেন, প্যান্ডেলটা ভালো হয়েছে, মাইকটাও ভালো হয়েছে, সন্ধ্যাবেলা লোকও ভালো বসে গেছে। তাই আমি আপনাদের একের পর এক তথ্য দেব, কথাগুলো বোঝার চেষ্টা করুন। আল্লাহর জান্নাতে যারা গিয়েছে তাদের দেখে একটু শিক্ষা নিতে হবে। তারা কি করে জান্নাতে গেল, তারা কি করেছিল। পৃথিবীর এক নাম্বার নারীর নাম হযরতে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে মা খাদিজা পৃথিবীর এক নাম্বার হওয়ার পরে জান্নাতে রানী হতে পারলো না কেন? জান্নাতে রানী হয়েছে কে? ফাতেমা। আর মা খাদিজাতুল কুবরা জান্নাতে রানী হতে পারিনি। একটা ফল ছিল, কি বলেন তো? কিছু কিছু মানুষ দেখবেন ও নামাজ পড়া ধরেছে পঞ্চাশ বছর বয়সে, চল্লিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে, এরকম লোক আছে না নাই? তো পিছনে যে কাজাগুলো বাদ যাবে কি? ওই মসজিদে এসে বাপের জানাজার লাশ নিয়ে আর বলা না যে আমার বাপ এই এক সপ্তাহ নামাজ কাজা করেছে, হ্যাঁ আমার বাপের কত কাফার হবে হুজুর বলেন। হুজুর বলতে এক সপ্তাহের কত হবে? এক সপ্তাহে ওই ধরো সাড়ে তিন হাজার টাকা দাও, চার হাজার টাকা দাও, পাঁচ হাজার টাকা দাও, পঞ্চাশ টাকা করে যদি ওয়াক্ত হয় তো পাঁচ ওয়াক্ত পঁচিশশো, ডেলি পঁচিশশো, তিন দিনে পঁচাত্তরশো। তো যাই হোক হলো। এখন ইমাম সাহেব যদি বলে যে তোমার বাপের পিছনে তিরিশ বছরের কাজা নামাজের টাকাটা দাও, লাশ আর কবরে যাবে? যাবে? সেই সাত দিনই টাকা দিতে মুখ্যু, পিছনে তিরিশ বছর নামাজ পড়েনি, সেই টাকা দিয়ে জমি বিক্রি কর, তাহলে আমি আর পারলাম না।
ভাইজান আমার বাবাজিরা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে চল্লিশ বছর কিন্তু কিছু করেনি। করেছে? এই চল্লিশ বছর কিচ্ছু করেছে? যা খুশি, মাথায় কাপড় নেই, বিপর্দা, পর্দা ফরজ, কি ফরজ, কি আল্লাহ, কি নবী, কি কি কিচ্ছু জানে। সেজন্য রসুলুল্লাহ বলেছে, খাদিজা তোমার কলিজার টুকরি ফাতিমা জান্নাতে রানী হলো কেন তুমি শুনবে? আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, খাদিজা শুনে রেখে দাও, আমার ফাতিমা, তোমার কলিজার টুকরি ফাতিমা ছোট থেকে পর্দায় ছিল, ছোট থেকে মোমেন, ছোট থেকে নামাজি, ছোট থেকে পর্দাশীল। কলিজার টুকরা ভাইয়েরা, ও মায়েরা, বোনেরা, বেটিরা, হযরতে মা ফাতিমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেন জান্নাতে রানী হবে? আল্লাহ কেন জান্নাতে রানী বললেন? একটুখানি বোঝার চেষ্টা করবেন। মা খাদিজাতুল কুবরাকে রাসূলুল্লাহ বললেন, আসমানের নিচে আর জমিনের উপরে মা খাদিজার জোড়া পাওয়া যাবে না। খাদিজাতুল কুবরা পৃথিবীর এক নাম্বার। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন পৃথিবীর এক নাম্বার? এই তিনটে কথা বলে আপনাদের খিদমত থেকে বিদায় লব। ঠান্ডা মাথায় তত্ত্বগুলো বোঝার চেষ্টা করবেন, রাগ করলে হবে না। উচ্চ স্বরে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কচি টোনটা বাড়া, টোনটা বাড়া। ওরে কাজ করিতে গেলেন নবী, ও নবী খাদিজা বিবির বাড়িতে, আর নবীর প্রেমে মগন হলো এ পরকালের আশাতে। ও গোলাইলির প্রেমে এ মজনু পাগল, আর ইউসুফ প্রেমে এ জুলাইখা, আর নবীর প্রেমে বেলাল পাগল, আরো পাগল খাদিজা। আল্লাহ হুম্মা, সবাই জোরে বলেন, সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। যেখানে সেখানে নবীর নাম শুনবেন, প্রত্যেকবারে দরুদ পড়বেন। প্রত্যেকবারে কি পড়বেন? দরুদ পড়বেন। পড়লে কি পাবেন? আল্লাহ পাকের তরফ থেকে ফ্যাসিলিটি, তার নামায় আমলে রহমত বর্ষণ হবে দশ পিস করে। বলুন সুবহানাল্লাহ। ক পিস করে পাবেন? দশ পিস করে। সেজন্য সব জায়গায়, রাস্তায়, দোকানে, বাজারে, যেখানে যাবেন রসুলের শানে দরুদ পড়বেন। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ চুমো খেয়েছিল আবু বকর সিদ্দিকের জীবনে কবার? সবাই বলেন দুবার। কোথায় চুমো খেয়েছিল, জায়গাটা কোথায়, কখন, কোন সময়, টাইমটা কখন? প্রথম বলি, কেন আবু বকর পৃথিবীর এক নাম্বার, খাদিজা কেন পৃথিবীর এক নাম্বার, ফাতিমা কেন জান্নাতের রানী? ভাইরা আমার, এ কথা আপনাদেরকে শুনিয়েছি। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের চেয়ে বয়সে ছোট, রসুলের চেয়ে বয়সে বড় না। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বয়স্ক সাহাবী হতে পারে, কিন্তু রসুলুল্লাহর চেয়ে বয়সে ছোট, দু থেকে আড়াই বছরের ছোট। কারণ কেতাবে লেখা আছে দুই তিন বছরের ছোট, কারণ আল্লাহর নবী নবুয়াত পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে। আবু বকর সিদ্দিক যখন কলমা পড়েন, আবু বকর সিদ্দিকের বয়স তখন সাঁইত্রিশ। ভাইরা আমার, বিশ্ব নবী আকায়ে নামদার তাজদারে মদিনা তো জাহানের বাদশাহ যে নবী হবেন, অনেক নজির মক্কার জমিনে পাওয়া যাচ্ছে। হযরতে আকায়ে নামদার তাজদারে মদিনার বাড়ির পাশে একটা পাহাড় আছে, ওই পাহাড়টার নাম জাবালে আবু কোবাইস। আর আবু জেহেলের বাড়ির গায়ে একটা পাহাড় আছে, ওই পাহাড়টার নাম হলো মারওয়া পাহাড়। কি পাহাড়? ওয়াজ বুঝছে বোঝার চেষ্টা করুন। মারওয়া পাহাড়ের ঢালে আবু জেহেলের বাড়ি, আবু কোবাইসের ঢালে বিশ্ব নবী হাবিবুল্লাহর বাড়ি। ভাইজান আমার বাবাজিরা, আল্লাহর নবী দিন ও দুনিয়ার বাদশার দাদু আব্দুল মুতালিব স্বপ্নে দেখতে পায় কাবার চত্বরে একটা বিরাট বড় মোটা গাছ বেরিয়েছে। আব্দুল মুতালিব বলেন, আমি ওই গাছের দিকে লক্ষ্য করলাম আর আমি দেখতে পেলাম জমিনে গাছ, আর গাছটা ঠেকে গেছে আসমানে। আপনার এরকম গাছ দেখেছেন ভাইজান আমার? জমিনে গাছ বার হয়েছে, গাছটা আসমানে ঠেকে গেছে। খুব দামি কিতাবের থেকে ওয়াজটা করছি, আল বিদায়া ওয়ান নিহায়া। কলিজার টুকরারা ঠান্ডা মাথায় তত্ত্ব বোঝার চেষ্টা করুন। আব্দুল মুতালিব বলেন, আমি লক্ষ্য করে দেখলাম আসমানে ঠেকে গেছে। অবশেষে দেখা যায় গাছের ডালপালাগুলো আরব সাগর পাড়ি দিয়ে, আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে, প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে, তামাম পৃথিবীর অলিতে গলিতে, জলে জঙ্গলে, পাহাড়ে পর্বতে, এমন কোন জায়গা নাই সেই জায়গায় গাছের ডাল পৌঁছে যায়নি। আমি অবাক হয়ে দেখতে দেখতে হঠাৎ করে দেখলাম একদল লোক এসে, মক্কার লোক, ওই গাছটা গোড়া থেকে কাটতে শুরু করেছে। আমি গাছের দিকে তাকিয়ে দেখলাম গাছের গায়ে, গাছের ডালে, গাছের পাতায় লাইট বাঁধাছে। ও কলিজার টুকরারা, কিন্তু গাছটা যখন কাটছিল, হাফ কাটার পরে গাছটা ভেঙে একদিকে উঁচু হয়ে গেছে। আর আমি অবাক হয়ে গেলাম, গাছটা এরা কাটছে কেন, গাছটা বা ফেটে গেল কেন? হঠাৎ দেখতে পাই গাছের ভিতর থেকে ফাটার, ওই গাছটা যেখান থেকে ফেটে গেছে ওই ফাটলের ভিতর দিয়ে একটা যুবক ছেলে বার হচ্ছিল। আর এই যুবকটা যখন এরা মারতে গেল, আমি আব্দুল মুতালিব আর সহ্য করতে পারলাম না, আমি ওই যুবকটারে বাঁচাবো বলে দৌড়ে গেলাম। সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল। সকাল হয়ে গেল। নটা বেটার বাপ, তার নাম আব্দুল মুতালিব। একটা বেটা মারা গেছে, তার নাম আব্দুল্লাহ। আব্দুল মুতালিব বলছে, সকালবেলা আমি যখন গণকদের কাছে গেলাম, যারা স্বপ্নের তাবির করে তাদের কাছে গিয়ে বললাম, আজকে রাতে একটা স্বপ্ন দেখেছি, এ তাবির বলতে হবে। বলছে কোনো অসুবিধা নেই, বলবো, স্বপ্ন বলো। বলছে কাবার চত্বরে বিরাট বড় মোটা গাছ, গাছটা আসমান পর্যন্ত লম্বা, এইটুকুনু বলো। বলছে আব্দুল মুতালিব, এইটুকুনুর মানে হলো কাবার চত্বরে মোটা গাছ, গাছটা আসমান পর্যন্ত লম্বা, মানে তোমার বংশে একজন মহামানব জন্মগ্রহণ করবে, তার সম্পর্ক থাকবে আসমানের মালিকের সঙ্গে বিরাট। জোরে বলুন।
বলছে কিন্তু গাছের ডালপালা তো সারা দুনিয়ায় পৌঁছে গেছে। বলছে এখন গ্রামে গ্রামে নবী, জেলায় জেলায় নবী, পাড়ায় পাড়ায় নবী, এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজন নবী, এই গ্রামে একজন, ওই পাড়ায় একজন, সেই গ্রামে একজন। আর ওই মহামানব যখন আসবে পৃথিবী আর কোনো নবী থাকবে না, আর কোনো পায়গম্বর থাকবে না, তিনি হবেন তামাম পৃথিবীর বাদশাহ। সেই জন্য গাছের ডাল পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে গেছে। বলে হ্যাঁ, বলছে সে নিজে দাওয়াত দেবেন, কলেমার বাণী প্রচার করবেন। সারা পৃথিবীর জমিনে এমন কোন কাঁচা পাকা বাড়ি, এমন কোন অলিগলি থাকবে না সে জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ ডালপালা পৌঁছে যাবে না। জোরে বলুন, নবী কি ভারতবর্ষে এসেছে? জোরে বলেন। তাহলে আমরা নবীর কি ডালপালা না ডালপালা না? আমরা নবীর ডালপালা। সাতজেলিয়া মোল্লা খালি রাঙা বেলিয়া, ওদিকে গিয়ে দেখবেন নবীর ডালপালা, ওখান থেকে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে রেঙ্গুনে গিয়ে দেখবেন নবীর ডালপালা, শামশিরিয়া জাপান জার্মান আফগানিস্তানে গিয়ে দেখবেন নবীর ডালপালা আছে না নাই? বলছে ওই বড় গাছের ডাল তামাম পৃথিবীর অলিতে গলিতে পৌঁছে গেছে। বলছে অবাক করা ঘটনা দেখতে পাই, গাছের ডালে লাইট, গাছের পাতায় লাইট, গাছের গায়ে লাইট, ব্যাপারটা কি বোঝা গেল না। বলছে আব্দুল মুতালিব, ওই মহামানব যখন পৃথিবীর জমিনে আসবে তার কোনো সূর্যের আলো লাগবে না, চাঁদের আলো লাগবে না, হ্যালোজিন লাগবে না, বাল্ব লাগবে না, সে নিজে এমন লাইট, রাতের বেলা যেখান থেকে যাবে পুরো গ্রাম আলো হয়ে যাবে, দিনের বেলা কোনো ঘরের ভিতরে প্রবেশ করবে ঘর আলোয় আলোকিত হয়ে যাবে, তার টোটাল বডিতে লাইট বাঁধা থাকবে। জোরে বলো, এই নবীর পুরো বডি লাইট না লাইট না? জোরে বলে। সাহাবারা বলেন আমরা যখন রাসূলুল্লাহর সঙ্গে কোথাও যেতাম রাতের বেলা আমাদের মনে হতো আমাদের সঙ্গে হ্যালোজিন যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। আমরা যত মানুষ পৃথিবী আছে, যদি অন্ধকারে কারো টেনে নিয়ে যায় ওর গা থেকে লাইট জ্বলবে? যদি খুব সাদা মেয়ে হয় হালকা জ্বলতে পারে নাকি? তাও জ্বলবে না, যত সাদা হোক ওইভাবে কিচ্ছু দেখা যাবে না, ও নিজের হাত নিজে দেখতে পাবে না। আর রাসূলুল্লাহর মা বলছে যেদিন প্রসব করলাম ওই রাতে দেখতে পেলাম একটা নূরের তাজাল্লি আমার ভিতর থেকে বেরিয়ে আসমানের দিকে উঠে গেল, আর তার এত গতি ছিল আমি শামশিরিয়ার প্রাসাদগুলো বসে বসে দেখতে পেয়েছি। জোরে বলুন।
তাহলে রসুলুল্লাহর পুরো বডি লাইট না লাইট না? বলছে তার বডিতে লাইট থাকবে বলে হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কিন্তু গাছটা কাটছিল কেন বাবু? বলছে ওই মহামানব যখন দুনিয়ায় আসবে, ঠান্ডা মাথায় বুঝে নেন, মোবাইলে উঠে যাচ্ছে, পৃথিবীর মানুষ শুনবে। কোথায় পেয়েছে নতুন নতুন তত্ত্ব আমার জিজ্ঞাসা করলে আমার তো কিতাব দেখাতে হবে, হাবি জাবি কিতাব দেখালে হবে না, বড় মূল্যবান কিতাব দেখাতে হবে। এখন চটি কিতাবের খবর খুব খারাপ। ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। আল্লাহর নবীর দাদু আব্দুল মুতালিব বলে, ওই গাছটা কাটছিল, আর কাটতে কাটতে গাছটা একদিকে ফেটে উঠে গেল। ব্যাপারটা কি? বলছে ফেটে উঠে গেল মানে ওই মহামানব পৃথিবীর জমিনে আসার পরে, তামাম পৃথিবীর জমিনে আসার পরে ওই মহামানবের উপরে কিছু মানুষ শত্রু হবে, কেউ মারবে, কেউ ফাটিয়ে দেবে, কেউ ভেঙে ফেলবে, কিন্তু ওই মহামানবের মেরে পৃথিবীর মানুষ মেরে দিতে পারবে না। তাই রসুলুল্লাহ জীবদ্দশায় দেখা গেছে মেরে দেব বলে মাথায় পচা উটের নাড়ি চাপিয়ে দিয়েছে, বিশ্ব নবীর মেরে দেব বলে টোটাল বডি ফাটিয়ে দিয়েছে, না দেয়নি? জোরে বলেন। কিন্তু নবী কি মরেছে? কেতাবে লেখা একেবারে রক্তই রঞ্জিত করে দিয়ে হাত ধরে টেনে তুলছে, নাকে হাত দিয়ে দেখছে, আবার পাথর মারছে, আবার বেহুশ হয়ে পড়ে যাচ্ছে, আবার টেনে তুলে নাকে হাত দিয়ে দেখছে মারা গিয়েছে না বেঁচে আছে, আবার পাথর মারে। আসমানের ফেরেশতারা সহ্য করতে পারে না দৃশ্য দেখে। ও মুসলমান, বিশ্ব নবী বলল না, বিশ্ব নবীর মেরে মেরে দিতে পারবে না। কেতাবে লেখা আছে তাইফের ময়দানে বিশ্ব নবীর মাথা ফাটিয়ে দিয়েছিল, কেতাবে লেখা বিশ্ব নবীর দাঁত ভেঙে দিয়েছিল, কিন্তু বিশ্ব নবীর মেরে দিতে পারি না। কলিজার টুকরা ভাইয়ের আমার, আকায় নমদার তাদের মদিনা পাদ্রী বলেন, গণক বলেন, আব্দুল মুতালিব তার জীবনে প্রচন্ড শত্রু হবে, গাছ হাফ কাটা মানে জখম করে ফেলবে, বেহুশ করে ফেলবে, মেরে দিতে পারবে না। যদি মেরে দিত গাছটা কেটে ফেলে দিত, শেষ। বলছেন আর একটু আছে। বলছে কি? বলছে গাছের ভিতর থেকে একটা যুবক বার হচ্ছিল, আমি যখন যুবকের দিকে তাকিয়ে আছি কিছু মানুষ মারতে গেল, আমি যুবকের আটকাতে গেলাম, সাথে সাথে আমার ঘুম ভেঙে গেল, এই স্বপ্ন শেষ। বলছে তাহলে শেষ তাবিজটা শোনো, ওই মহামানব আসার পরে তোমার বংশে কিছু মানুষ জন্ম নেবে, তোমার বংশে কিছু মানুষ এমন হবে ওই মহামানবের মার্ডার করে দেবে, মহামানবের মেরে দেবো বলে তারা প্রচন্ড চেষ্টা চালাবে, মারতে তো পারবে না। আর এই তোমার বংশের ভিতরে কিছু মানুষ ওই মহামানবের জান ও জীবন দিয়ে আটকে রাখবে। তাই নবীর নিজের চাচা, যার নাম আবু লাহাব, নবীর চরম শত্রু ছিল। নবীর নিজের চাচা আবু লাহাব মেরে দেব বলছে, এদিকে নিজের চাচা আবু তালিব নবীকে মানে না, আর এদিকে হযরতে হামজা বলে, মুহাম্মদ আমার ঝড়ে দান থাকতে, আমার ধরে এক বিন্দু রক্ত থাকতে আমি আমার কলিজার টুকরা ভাতিজা মুহাম্মাদের শরীরে একটা কুটির আঁচড় লাগতে দেব না। জোরে বলো, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবীর চাচারা কেউ কেউ নবীর ভালোবেসেছেন, আর কেউ নবীর উপরে অত্যাচার চালিয়েছেন। ভাইজান আমার, বাবাজিরা, আল্লাহর নবীর জামানা, বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদার মদিনা হলো কোরাইশ। নবী কি? নবীর বংশ কি? কোরাইশ। আবু বকর সিদ্দিক অল কোরাইশ, একই বংশের মানুষ। পথ বোঝার চেষ্টা করুন। বিশ্ব নবী আসার কয়েক বছর পরে সিদ্দিক একবার জন্মগ্রহণ করেছেন, কিন্তু কেতাবে লেখা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট থেকে রাসূলুল্লাহকে বিরাট মহব্বত করতেন। কেন? পৃথিবীর এক নাম্বার, একটু বোঝার চেষ্টা করুন। আলেমের যদি ভালোবাসতে হয়, আলেমের জন্য জীবন দিতে হবে, আলেমের সঙ্গে মসোয়া করতে হবে, আলেমের খিদমত করতে হবে। আর আলেমের পিছনে যদি লেগে যাও, অকাল মৃত্যু হবে। কারণ রাসূলুল্লাহ বলেছে, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী কথা দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আলেম ওলামা হলো আমি রাসূলুল্লাহ আমার ওয়ারিশ। কারণ নবী আর আসবে না। এই আলেমদেরকে আমি ঘোষণা দিলাম, তোমরা এদের ভালোবাসো, তোমরা এদের মহব্বত করো, তোমরা এদের কাছে দোয়া লাও, তোমরা এদের সঙ্গে চলাফেরা করো। আমি নবী আমার মহব্বত করা হবে, আমার কাছে দোয়া নেওয়া হবে। আমি রাসূলুল্লাহ কথা দিলাম, তোমরা ওদেরকে সালাম দাও, আমি রাসূলুল্লাহ আমাকে সালাম দেওয়া হবে। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। একদল মানুষ এখন বর্তমান যুগে দেখা যায়, আলেম দেখলে সালাম দেয় না, আলেম দেখলে চা চা খেতে বলে না, আলেম দেখলে তার হাতে মশলা করে না। যদি চা খায় বংশ ধ্বংস হবে।